ভারতীয় উপমহাদেশে মোগল সাম্রাজ্যের গোড়াপত্তন করেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে মাত্র এগারো বছর বয়সে পিতার সিংহাসনে আরোহণ করেন তিনি। পরবর্তীতে তিনি পনেরোশো চার খ্রিস্টাব্দে কাবুল নিয়ন্ত্রণে নেন। এরপর কয়েকটি অভিযানে সফলতা লাভ করেন। এরপর পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে লোদি বংশের সর্বশেষ সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। এ সময় তিনি দিল্লি সালতানাতের স্থলে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। মোগল সাম্রাজ্য ছিল দক্ষিণ এশিয়ার প্রাথমিক আধুনিক সাম্রাজ্য। প্রায় দুই শতাব্দী ধরে পশ্চিমে হিন্দু অববাহিকার বাইরের প্রান্ত থেকে উত্তর পশ্চিমে উত্তর আফগানিস্তান এবং উত্তরে কাশ্মীর, পূর্বে বর্তমান আসাম ও বাংলাদেশের উচ্চভূমি এবং এর উচ্চভূমি পর্যন্ত বিস্তৃত ছিল। দক্ষিণ ভারতের দাক্ষিণাত্যের মালভূমি। দাক্ষিণাত্যের মালভূমি বলতে ভারতের বিশাল ত্রিভুজাকৃতির উচ্চভূমি যা পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতমালা দ্বারা বেষ্টিত। এটি ভারতবর্ষের দক্ষিণাংশের বেশিরভাগ জুড়ে বিস্তৃত। মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা ও মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের কিছু অংশ জুড়ে বিস্তৃত। মোগল শাসকদের আমলে ভারতবর্ষে অসংখ্য শিল্প স্থাপত্য গড়ে ওঠে। মোগল স্থাপত্য প্রকৃতি বা বৈশিষ্ট্য হল স্থাপত্যের গম্বুজে ব্যবহার। সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর সাম্রাজ্য প্রতিষ্ঠার পর পনেরোশো সাতাশ সালে অযোধ্যার নিয়ন্ত্রণ নেন তার সেনাপতি মীর বাকি। পরের বছর উনিশশো আটাশ সালে সম্রাট বাবরের নামে সূর্য নদীর পাড়ে নির্মাণ করেন তিন গম্বুজ বিশিষ্ট এক মসজিদ। এটি ছিল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যা শহরের ফৈজাবাদ জেলায়। মসজিদের স্থানটি বহু বছর ধরে হিন্দুদের কাছে গুরুত্বপূর্ণ ছিল, কারণ তারা বিশ্বাস করত এটি ছিল দেবতা রামের জন্মস্থান। সেনাপতি মীর বাকি বাবরি মসজিদ নির্মাণের তিনশো সাতান্ন বছর পর আঠারোশো পঁচাশি সালে মসজিদটি নিয়ে শুরু হয় বিতর্ক ও আইনি লড়াই। এত বছর পরে ভারতের রাজনীতির ইতিহাসের সবচেয়ে বড় বিতর্কের কেন্দ্র হয়ে ওঠে এই মসজিদ। তিন গম্বুজালয় মসজিদ শ্রীরামচন্দ্রের জন্মস্থান ভেঙেই তৈরি হয়েছে এমন বিশ্বাস করতেন হিন্দুদের একটা বড় অংশ। তারা বলতেন মসজিদের ভেতরে থাকা একটা উঁচু দেবীর মতো অংশেই রাম ভূমিষ্ঠ হয়েছিলেন।
হিন্দুত্ববাদীদের দাবি, মোঘল আমলে একাধিকবার ওই জমি উদ্ধারের চেষ্টা হয়েছিল, যদিও সেই দাবির সমর্থনে ঐতিহাসিক তথ্য প্রমাণ মেলেনি কখনোই। সেই বিশ্বাস থেকেই ধীরে ধীরে মসজিদটিকে কেন্দ্র করে হিন্দু মুসলিম বিতর্ক দানা বাঁধতে থাকে, যা একসময় সহিংসতায় রূপ নেয়। কালে কালে এই মসজিদকে ঘিরে রাজনীতির জল অনেক দূর গড়িয়েছে। অল্প সময়ের মধ্যেই এই বিতর্ক একটি বিশাল রাজনৈতিক রূপ নেয়, যেখানে বিশ্ব হিন্দু পরিষদ, ভারতীয় জনতা পার্টি, বিজেপি এবং শিবসেনার মতো দলগুলো রাম মন্দির নির্মাণের দাবি নিয়ে আন্দোলন শুরু করে। এই আন্দোলনই উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর চরম আকার ধারণ করে, যখন হাজার হাজার করসেবক অযোধ্যায় জড়ো হয় এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিষ্ক্রিয়তার মধ্যে মসজিদটি ধ্বংস করে দেয়। এর ফলে পুরো ভারতে হিন্দু ও মুসলিমদের মধ্যে দাঙ্গা বেঁধে যায়, যে দাঙ্গায় দুই হাজারের বেশি মানুষ মারা যান। কয়েক দশক আগে ভারতের ইতিহাসে ঘটে এক কলঙ্কজনক ঘটনা। রাম মন্দিরের ধোঁয়া তুলে ভাঙা হয় ঐতিহাসিক বাবরি মসজিদ। এরপর বহু জল গড়িয়েছে। বাবরি মসজিদের ধ্বংসস্তূপের উপর রাম মন্দির বানিয়েছেন নরেন্দ্র মোদীর অতি ডানপন্থী সরকার। তবে বাবরি মসজিদের রেশ কখনোই কাটেনি, এখনও সেই রেশ রয়ে গেছে। পশ্চিমবঙ্গের এক বিধায়ক ফের বাবরি মসজিদ গড়ার ডাক দিয়েছেন, তাই বাবরিকে ঘিরে ফের আলোচনা তুঙ্গে। আর ঠিক সেখানে দাঁড়িয়ে ফিরছে ইতিহাস। সামনে আসছে বাবরিতে প্রথম আঘাত হানা balbir singh আর যোগেন্দ্র পালের কথা। বাবরি ভাঙার ঘটনায় অংশ নিয়েছিলেন এই দুই তরুণ। balbir singh আর যোগেন্দ্র পাল দুজনেই তখন শিবসেনার সক্রিয় কর্মী ছিলেন। অযোধ্যার সেই বাবরি মসজিদে গম্বুজে উঠে হাতে শাবল চালিয়েছিলেন তারা। তবে সেদিনের সেই ঘটনা তাদের জীবন নাটকীয়ভাবে বদলে দেয়। ঘটনার পর পানিপথে ফিরে বড় ধরনের সংবর্ধনা পান তারা। স্থানীয়দের কাছে নায়ক বনে যান বলবীর ও যোগেন্দ্র। মসজিদের চূড়া থেকে দুটি ইট এনে সাজানো হয়েছিল শিবসেনার অফিসও, কিন্তু সেটি বেশি দিন টেকেনি। মুহূর্তেই সব যেন বদলে যেতে থাকে। বাবরি মসজিদ ভেঙে বীর বনে যাওয়া সেই ছেলেটি বদলে যায়। বাড়ি ফিরতেই ধাক্কা খান তিনি। তার বাবা দৌলতরাম তাকে স্পষ্ট বলে দেন, এ বাড়িতে হয় তুমি থাকবে না হয় আমি। শেষ পর্যন্ত বাড়ি ছাড়েন বলবীর। স্ত্রীও তার সঙ্গে যেতে রাজি হননি। পুরনো জীবনের সঙ্গে এক ঝটকায় সব সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এরপর শুরু হয় অনিশ্চিত একাকী জীবন। ভবঘুরের মতো ঘুরে বেড়াতেন বলবীর।
ভারতের উর্দু ম্যাগাজিন মাসিক আরমুগানের সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, লম্বা দাড়িওয়ালা কোনো মুসলিম দেখলে ভয় পেতেন। একসময় বাড়ি ফিরে শুনতে পান তার বাবা আর নেই, বাবরি ভাঙার দুঃখেই তার মৃত্যু হয়েছে। একথা শুনে ভেঙে পড়েন বলবীর। মসজিদে হামলার সময় তার যে বন্ধুটি বিশেষভাবে সহযোগিতা করেছিল তার নাম যোগেন্দ্রর। পরে সে যোগেন্দ্র পালকে খুঁজতে শুরু করেন তিনি। জানতে পারেন যোগেন্দ্র পাগল হয়ে যায়, সম্পূর্ণ উলঙ্গ থাকতে শুরু করেন তিনি। পরনে কাপড় রাখতেন না। অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাকে সেকলে বেঁধে রাখতে হয়েছিল। এভাবেই শেষ জীবন ত্যাগ করেন তিনি। বাবরি মসজিদ ভাঙার অপরাধ কুঁড়ে কুঁড়ে খেতে থাকে বলবীর সিংকে। যোগিন্দর পাগল হওয়ার পর তার মন সবসময় ভীত সন্ত্রস্ত থাকত, না জানি কোনো আসমানি বিপদ তার উপর এসে পড়ে। তিনি বলেন, বাবার দুঃখ ও মনোকষ্ট এবং যোগিন্দরের করুণ পরিণতি আমাকে বারবার ইসলামের দিকে ডাকতে থাকে। ফলে পঁচিশ জুন উনিশশো তিরানব্বই জোহর নামাজের পর আমি ইসলাম গ্রহণ করি। পাপ মোচনের পথ হিসেবে বেছে নেই ইসলাম ধর্মকে। সেই কথা সেই ম্যাগাজিনকে সাক্ষাৎকারে দিয়েছিলেন balbir singh. নতুন পরিচয় হিসেবে নিজের নাম বদলে রাখেন মোহাম্মদ আমের। মুখে লম্বা দাড়ি, মাথায় টুপি, গায়ে আলখেল্লা। কাক ডাকা ভোরে ফজরের আজান দেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। একদিন যে বলবীর বাবরি মসজিদের চূড়া থেকে ইট খসিয়েছিলেন, পরে তিনি ভারতের বিভিন্ন স্থানে ভেঙে পড়া মসজিদ মেরামত করেছেন। ইসলামের শান্তির বার্তা প্রচারে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেন, যিনি আল্লাহর জিকিরে খুঁজে পান শান্তি প্রশান্তি। ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংসের তেত্রিশ বছর পূর্তির দিনে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙ্গায় একই নামে একটি নতুন মসজিদ নির্মাণের আনুষ্ঠানিক ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। বাবরি মসজিদ পুনর্নির্মাণ নিয়ে রাজনৈতিক বিতর্কের কারণে বিষয়টি কলকাতা হাইকোর্ট পর্যন্ত গড়ায়। আদালতের অনুমতি পেয়ে কড়া নিরাপত্তার মধ্যেই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। পুরো প্রকল্পের জন্য আনুমানিক তিনশো কোটি টাকা ব্যয় হতে পারে, যা সম্পূর্ণ সংখ্যালঘু মুসলিমদের অনুদান থেকে সংগৃহীত হবে। অর্থাৎ ভারতে আরেকটি বাবরি মসজিদ নির্মাণ হতে চলেছে।